সবাই কম্পিটিশন শেষ হওয়ার পর এবার নিজে নিজে বাড়ির দিকে যাচ্ছে। আজ অনেকদিন পর সকাল সকাল ওঠা, ঘড়িতে এখন বাজছে ছটা। আমি যাচ্ছি সিটি সেন্টার মল purulia র, ওখানে আজকে একটা মিনি ম্যারাথন আছে। সামনে যে স্কুটি যাচ্ছে তারাও যাচ্ছে, বোঝা যাচ্ছে সব শু পরে নেমেছে। আর রাস্তাঘাট পুরো ফাঁকা একদম সকালবেলায়, আর কুয়াশাও দিয়েছে প্রচণ্ড। তার পাশেই সাহেব বাঁধ, সাহেব বাঁধও কিছু দেখা যাচ্ছে না, সাহেব বাঁধ কুয়াশায় ভর্তি। আর ঠান্ডাটাও প্রচণ্ড আছে আজকে। purulia সকালবেলায় রাস্তাঘাট যেরকম দেখায় আর কি। আর দীপ আর পিউ তো এখন ঘুমাচ্ছে, সবাই মর্নিং ওয়াকে বেরিয়েছে এখন। মর্নিং ওয়াকে এই সাহেব বাঁধের চারপাশে সবাই সকাল থেকে বেরোয় মোটামুটি। এটা শিকারা পয়েন্ট দীঘার, তার পাশেই আছে সায়েন্স সিটি, যেটা সায়েন্স মিউজিয়াম। ভাই দেখা যাক কত মোটামুটি ভিড় হয়েছে মিনি ম্যারাথনে, যেটা পুরো আমাদের সাহেব বাঁধ ঘিরে রেসটা হবে আর কি, ম্যারাথনটা। আর এরপর এরপর একটা বড় ম্যারাথন হবে যেটা কুশলপল্লী মানে অযোধ্যা পাহাড়ের ওপরে হবে। Good morning everyone, welcome back to a new vlog. আজ রবিবার, আজকে সকাল সকাল ছটায় উঠে purulia র যে সিটি সেন্টার মল আছে সেখানে এসেছি, কারণ এখানে একটা মিনি ম্যারাথনের আয়োজন করা হয়েছে, যেটা এই সিটি সেন্টার মল থেকে শুরু করে আমাদের যে এখানের সাহেব বাঁধ আছে সেটা চারপাশ কাভার করে তারপর পুনরায় এখানে ফেরা। তার জন্য একটা টি শার্ট যেটা লেখা আছে কুশলপল্লী ম্যারাথন, সেটা পরেও নিয়েছি, নাম রেজিস্টার করে নিয়েছি। আর দুশো পঁচিশ হচ্ছে আমার জার্সি নাম্বার। তো দেখা যাক, প্র্যাকটিস সেরকমভাবে নেই, আগে প্র্যাকটিস থাকতো তবু এখন প্র্যাকটিস নেই, তবুও যাই হোক একটা ম্যারাথন যখন হাতের কাছে পেয়েছি তো সেটা সুযোগটা ছাড়ি কেন, তাই নাম দিয়ে দিয়েছি। অলরেডি অনেক ভিড় হয়েছে, অনেক ছোটো ছোটো ছেলেরা, বয়স্ক আমাদের থেকে তারাও এসছে, তাহলে আমরা কেন বাদ যাই। চলুন দেখা যাক কী হয়।
আর এই হলো আমাদের I love Purulia.
এখানে সবাই নিজেদের নাম এন্ট্রি করছে, আর নাম এন্ট্রি করার পর তাদেরকে তার জার্সি নাম্বার আর একটা জার্সি সুন্দর দেওয়া হচ্ছে ম্যারাথনের।
পুলিশ লাইনের যে দাদারা আছে তারাও দেখছি এসছে এই রেসে অংশগ্রহণ করার জন্য।
এই ম্যারাথনের মধ্যেই একটা জুম্বা নাচের প্রোগ্রাম রাখা হয়েছে, এটা এই লোকাল একজন ডান্স স্কুলের টিচার সেটা শেখাচ্ছে, আর তার সাথে সাথে সবাই পুরো এই জুম্বা নাচে পা মেলাচ্ছে। একদম খুব সুন্দর পরিবেশ যেটা লাগছে। এবার কম্পিটিশন শুরু হওয়ার জন্য সবাইকে স্টার্টিং পয়েন্টের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই রেডি, একদম ওয়ার্ম আপ রেডি।
দৌড়ানোর তো অভ্যাস একদম নেই, তাই কিছুটা দৌড়েই পুরো অবস্থা খারাপ। তবুও যতটা পারা যাচ্ছে দৌড়াচ্ছি। প্র্যাকটিস বলে তো আর কিছু নেই। আমরা একদম শেষ দিকে আছি, যদিও শেষ দিকে নয়, মাঝামাঝি। দেখা যাক, এখনো অনেকটাই আছে, এখনো দু কিলোমিটার মতো আছে। আলটিমেট রেস কমপ্লিট, ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছি। প্রচণ্ড কষ্ট। ফিনিশিং পয়েন্টে পৌঁছার পর মোটামুটি টাইম লাগলো অনেকটাই, পুরো হাঁপিয়ে গেছি। এবার দেখা যাক কি অনুষ্ঠান আছে। একটা উৎসাহের আমেজ, সবাই একদম ফুললি এনার্জাইজ। এবার এখন টিফিন নেওয়ার পালা। এখানে ভিড়ে পুরো সবাই টিফিন নেওয়ার জন্য লাইন দিয়েছে। একটা সুন্দর উত্তাপ আছে, টিফিন দিয়ে দিয়েছে, আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে টিফিনের জন্য। মোটামুটি কমপ্লিট। কি প্রোগ্রাম হয় প্রাইজ ডিস্ট্রিবিউশন আগে দেখা যাক।
পিঙ্কি পরামানিকের হাত দিয়ে, পুরুলিয়ার গর্ব, বাংলার গর্ব পিঙ্কি, তার হাত দিয়ে আমাদের প্রথম অংশগ্রহণকারীকে সফল শুভেচ্ছা অভিনন্দন।
Marathon শেষ আর সূর্য উঠে গেছে। এখন বাজছে ঘড়িতে আটটা চল্লিশ। এবার আমিও রুমের দিকে রওনা দেবো। সবাই সবাই নিজের নিজের বাড়ি যাচ্ছে। বেশ ভালোই সকালটা কাটলো। আর এটা সকালবেলার purulia র বিখ্যাত সাহেব বাঁধ, যে সাহেব বাঁধে শীতকালে বিভিন্ন পরিযায়ী পাখিতে ভর্তি হয়ে যেত, এখন সেটা কচুরিপানায় ভর্তি। সত্যিই অবাক লাগে। আগে ছোটোবেলায় নাম শুনেছি সাহেব বাঁধের, খবরের কাগজেও খুব নাম আসতো যে সাহেব বাঁধ পরিযায়ী পাখিতে ভর্তি হয়ে যায়, কিন্তু এখন তার আর কোনো দেখাই নেই।
বাড়ি এসে টিফিনের প্যাকেট খুললাম। টিফিনের প্যাকেটে দিয়েছে একটা ডিম, একটা কেক, একটা মিষ্টি, একটা কলা আর দুটো স্যান্ডউইচ। বেশ ভালো হেলদি টিফিন দিয়েছে।
আর পিহুর এই সবে গুড মর্নিং হলো, আর আমার মানি ব্যাগটা ছিল খাটে, সব বার করেছে, আমার আই কার্ডটা <laughs> বার করেছে, রেড I card, আর সমস্ত এটিএম কার্ডগুলো। পিহু আজকে তো রোদ দিয়েছে, ভালোই ওয়েদার করেছে, তো পিহুকে আজকে বাইরে নিয়ে আজকেও খেলতে যাবো।
হুম, পরিষ্কার আকাশ।
এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, আর পিহু এই জাস্ট স্নান করেছে। আজকে ওর মা শ্যাম্পু করেছে ওকে, কিন্তু কিছুতেই যে বাইরে নিয়ে বাড়ি খুব সুন্দর রোদ দিয়েছে, কিছুতেই রোদে যাবে না। এত দুষ্টুমি করছে, আসছেই না আমার কাছে আজকে। আর এবারে বাইরে যখন বেরোবো তখন আর কিছুতেই ঘরে ঢুকতে যাবে না। ভিডিও চলো চলো বাবা খুলে দিয়েছে, আর ক্রিমের বোতলটা নিয়েছে, ক্রিমের বোতলটা নিয়ে খুলে দিচ্ছে, বার করছে। পিহুকে নিয়ে আলটিমেট অনেক যুদ্ধ করে তারপর রোদে বেরোনো হচ্ছে মাঠে খেলার জন্য। মাসির কাছে বল নিচ্ছে, বলটা এই যে বলটা নিয়ে এসেছে মাসির কাছ থেকে। চলো বল খেলো খেলো। কি
তো জোরে না, মাথায় লাগবে। আস্তে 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 আস্তে।
আজ খুব সুন্দর রোদটা দিয়েছে, বেশ ভালো গায়ে লাগছে। আর তাই সবাই বেরিয়ে গেছে রবিবারের দুপুরে, এখন বাজছে বারোটা। সবাই খেলাধুলো করতে একদম রেডি বাইরে। চান করে এই রোদটা তো সুন্দর গায়ে লাগছে। আর পিহু তো এখানে পাথর নিয়ে খেলা শুরু করে দিয়েছে, দুষ্টুমি। কি কি করছো পাথর নিয়ে? আর বলটা খেলবে না? পিহুর বলটা দাদাটা নিয়ে খেলছে, আর পিহু দেখলেই কাঁদছে। ও নিয়ে নিয়েছে, দিচ্ছে দিচ্ছে তো দিচ্ছে। কি ভাই এরকম মারো, এরকম। এই আবার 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 এই। হুম,
আজকে হচ্ছে রবিবার, আজকে রান্নাঘর রান্না করছি আমি। বাজছে এখন প্রায় সাড়ে বারোটা। আজ রান্না করতে দেরি হয়ে গেছে, যেহেতু রবিবার তো ওঠাও দেরি করে হয়। তো আজকে একটু স্পেশাল Sunday স্পেশাল লাঞ্চ হচ্ছে। আজকে এখানে হয়েছে বাসন্তী পোলাও আর বানানো হয়ে গেছে, আর এখানে মাংস কষানো হচ্ছে। যেহেতু আমাদের অ্যানিভার্সারির দিন কিছু বানাইনি বা পিহুর বার্থডের দিনে, ওই জন্য আজকে সেটা বানাচ্ছি আমরা। এখানে হয়েছে বাসন্তী পোলাও, এটা একদম রেডি হয়ে গেছে, ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে কষা মাংস, তার জন্য মাংস কষানো হচ্ছে। মাংস যেভাবে আমরা কষাই, সমস্ত মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি সব দিয়ে, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে। আর আলু কেটে রাখা আছে, আলু দেবো এর মধ্যে। আর ওদিকে Ajoy তো একটু বেরিয়েছে, কাজ আছে। আর পিহু খাচ্ছে, মাসি খাইয়ে দিচ্ছে ওকে। আমরা থাকলে এমনিতেই যেদিনে আমরা বাড়িতে থাকি দুজনে খুব দুষ্টুমি করে, খেতে চায় না, মাঠলে কোনো কিছুই ভালোভাবে করতে চায় না। আমরা না থাকলে বরং ও খুব ভালোভাবে করে। আর এত দুষ্টুমি করে, মানে ওর জন্য অনেকটা সময় নষ্ট হয়। স্নান করবে না, স্নান করলে জামা পরবে না, প্রচুর দুষ্টুমি।
ভিডিও ভিডিও পিহু বুঝে গেছে ওর ভিডিও করছি। এখন রাত্রেবেলা, এবার ঘুমানোর টাইম, পিহু তাই ঝাড়ু দিচ্ছিল, আর ও ওর ভিডিও করবে বলে একদম ও মোবাইলটা আমার নিয়ে নেবে। এই তো, এই তো দিচ্ছি দিচ্ছি, এই তো দিচ্ছি, ও থাকবে না, ও বুঝে গেছে ওর ভিডিও হচ্ছে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো গুড নাইট, টাটা বন্ধুরা।